আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এটা সূরা বাকারা আয়াত নাম্বার সাত থেকে আট, সাত থেকে নয় পর্যন্ত। এখানে আল্লাহ পাক মূলত যে কথাগুলো বলেছেন, আমাদের দেশে যে সকল মুনাফিক নাস্তিকগুলো বলতেছে আমরা শরিয়া আইন মানি না, যারা শরিয়া আইনের কথা বলে তারা মৌলবাদ, ওই মুনাফিক নাস্তিকদের কথা এখানে মূলত আল্লাহ পাক বলেছেন। কালকে আমি সূরা বাকারা তাফসীর পড়তে গিয়ে এটা এখানে পাইলাম। এখানে আল্লাহ পাক বলেছেন মানুষের মধ্যে কিছু লোক আছে, লোক এমন রয়েছে যাদেরকে আল্লাহ, যারা নিজেদেরকে মানে ইমানদার দাবি করে, যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, অর্থাৎ যারা আল্লাহ ও পরকালের প্রতি ইমান এনেছে এনেছে এটা বলে, মানে আমরা মানে মুসলমান দাবি করে নিজেকে, অথচ তারা আদৌ মুসলমান নয়, মুমিন নয়। তারা আল্লাহ এবং ইমানদারগণকে ধোকা দেয়, প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে আল্লাহ নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোকা দেয় না। এখানে কি বুঝেছে আল্লাহ পাক, কি বলছে এখানে আমি আবার শুনে বলতেছি, মানুষের মধ্যে কিছু লোক রয়েছে, এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদৌ তারা মুমিন নয়, মুসলমান নয়। অর্থাৎ মুসলমানের লেফাজ ধরছে তারা, যারা প্র্যাকটিক্যাল মুসলমান নয়, কথা কর্মের দ্বারা যারা মুসলমান নয়, কিন্তু মুসলমানের লেফাজ ধরছে, মুসলমান মা বাবার ঘরে জন্ম নিয়েছে, এই জন্য মুসলমানের লেফাজ ধরেছে, মুসলমানদের আবেগকে পুঁজি করা পুঁজি করার চেষ্টা আছে, তারা আবেগকে পুঁজি করে নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করতেছে। এই ধরনের কথা এখানে বলা হয়েছে প্রাসঙ্গিক। তারা আল্লাহ এবং ইমানদারগণকে ধোকা দেয়, প্রকৃতপক্ষে তারা আল্লাহকে আল্লাহকে তো কখনো ধোকা দেওয়া সম্ভব নয়, মানুষকে ধোকা দেওয়া সম্ভব, ধোকা দিতেছে না, তারা নিজেকে নিজেদেরকে ধোকা দিতেছে, মরিচের পিছনে দৌড়াইয়ে, মানে আখিরাত বরবাদ করে দিতেছে। তারা মিথ্যাচার করে, দুনিয়ার লোভ লালসায় পড়ে মিথ্যাচার করে, ইমানহারা হয়ে মুনাফিকি করে, তারা নিজেদেরকে ধোকা দিতেছে, তাদের আখিরাত ধোকা দিতেছে, মানে আখিরাত বরবাদ করে ফেলতেছে তারা। তো এখানে কারা কারা এরা?
এই আয়াতগুলো, আয়াতে আল্লাহ পাক কাদের কথা বলা হয়েছে আয়াতগুলোতে? যে সকল মুনাফিক নাস্তিক বলতেছে আমরা মুসলমান কিন্তু আমরা শরিয়া আইন মানি না, যারা শরিয়া আইনের কথা বলে তারা মৌলবাদ, মৌলবাদ বলে গালি দেয়। আসলে মৌলবাদ শব্দটা মানে প্রশংসনীয়, যাদের মৌলবাদ, মৌলবাদ শব্দটা হলো, শব্দটা বলার অর্থ হলো, এটা শব্দ অর্থ গালি দেওয়া না, ওরা কিন্তু গালি দিতেছে মৌলবাদ বলে, কিন্তু এটা শব্দ অর্থটা কিন্তু খুব সুন্দর। মৌলবাদ মানে যে আল্লাহ পাকের আদেশ নিষেধ মান্য করে, যারা আল্লাহ পাকের আদেশ নিষেধ মান্য করে, যারা মুসলমান তাদেরকে মৌলবাদ বলা হয়। ওরা স্বীকৃতি দিতেছে এরা মুসলমান, যারা বলতেছে মৌলবাদ তারা তারা বলতেছে ওরা মুসলমান, আমরা মুনাফিক, আমরা নাস্তিক। এটা প্রকৃত ব্যাখ্যা হলো এটাই। মানে যারা বলতেছে, যারা শরিয়া আইনের কথা বলে, শরিয়া আইন শরিয়া আইনের কথা বলতেছে, কোরআন হাদিসের কথা বলতেছে, তাদেরকে মৌলবাদ বলে গালি দিতেছে যারা, তারা এটা প্রমাণ করতেছে যে ওরা মৌলবাদ, ওরা হক পথে আছে, আমরা বাতেল, আমরা মুনাফিক নাস্তিক, আমরা বাতেল, আমরা মুসলমানের লেফাজ ধরে মুসলমানের লেফাজ ধরে আমরা নিজেকে ধোকা দিতেছি, আমরা আখিরাত বরবাদ করতে করতেছি আমরা। আল্লাহ পাকের আদেশ নিষেধ অমান্য করে, আল্লাহর খেলাফ কথা বলে, কোরআনের খেলাফ কথা বলে, আল্লাহ পাকের আইনের বিরুদ্ধে কথা বলে। শরিয়া আইন মানে কি? আল্লাহ পাকের আইন। দুনিয়ার বুকে দুনিয়ার বুকে যত অপরাধ গঠিত হবে, হয়েছে, হইতেছে, হবে, কোন অপরাধের কি শাস্তি হবে, এটার এটা তো রায় আল্লাহ পাকে দিয়ে দিছে পনেরোশো বছর আগে প্রায়। এটা রায় আল্লাহ পাক পনেরোশো বছর আগে দিয়ে দিছে এটা। এখন শরিয়া আইন কি মানে কি? শরিয়া যারা শরিয়া আইন বাস্তবায়ন করবে তাদের দায়িত্ব কি? যে যে অপরাধ করেছে তার সুষ্ঠু তদন্ত করে, অপরাধী চিহ্নিত করে, কোন দিন অপরাধটা গঠিত হবে, এটা রায়টা রায়টা কার্যকর করা শুধুমাত্র। এটা কাজ হলো এটাই, মুমিনদের কাজ হলো এটাই। তো যারা বলে আমরা শরিয়া আইন মানি না, আমরা যারা শরিয়া আইন মানে তারা তারা মৌলবাদ, তারা তো একটা প্রকাশ্য হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক, কসম আল্লাহ, তারা হান্ড্রেড পার্সেন্ট নাস্তিক, হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক, হান্ড্রেড পার্সেন্ট তাদের ইমান, তাদের ইমানের ইমান আছে না নাই ও আল্লাহি আলেম, কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ পাকের কথা অনুযায়ী তাদের ইমান নাই, তারা মুসলমান মুমিন নয়, তারা মুমিন নয় মানে তারা কাফের, তারা মুনাফিক, তারা নাস্তিক। নাম ধরে তো আমি কাকে বলতেছি, যারা বলতে যারা ডাইরেক্ট বলছে আমরা শরিয়া আইন মানি না, অর্থাৎ শরিয়া আইন মানি না, আমরা আল্লাহকে মানি না, আল্লাহর আইন মানি না কথাটা বলার অর্থ হলো আমরা আল্লাহকে মানি না। তো যারা এ কথা বলে তাদের ইমান নাই, তাদের ইমান নাই। কিন্তু আমার প্রশ্ন হলো, বাংলাদেশে নাকি নব্বই পার্সেন্ট মুসলমান, তো মুসলিম প্রধান দেশে কিভাবে এরকম মুনাফিক নাস্তিক গুলা ক্ষমতা আসতে পারবে? যারা এই মুনাফিক নাস্তিক গুলাকে ভোট দিবে, সিল মারবে, তারা এদেরকে সহযোগিতা করেছে। যারা এই মুনাফিক নাস্তিককে সহযোগিতা করবে তারা মুনাফিক নাস্তিক হয়ে যাবে।
যারা এই মুনাফিকি নাস্তিকে যারা বলতেছে আমরা শরিয়া আইন মানি না, তারা তো নিজেদের উপর জাহান্নাম ওয়াজিব করে ফেলেছে, ওয়াজিব করে ফেলেছে। যদি মৃত্যুর পূর্বে যদি তারা তওবা না করে ঈমান আনতে না পারে, তাহলে জাহান্নাম তাদের উপর ওয়াজিব। তাদেরকে যারা সাপোর্ট করবে তারা নিজেদের উপর জাহান্নাম ওয়াজিব করে নিবে, যদি তাদেরকে সাপোর্ট করে। বাস আমি কথা এতটুকু বলতেছি, কথা এটা আমার না, কথা এটা আল্লাহ পাকের, কথাগুলো আল্লাহ পাকের কথা। আমি বাংলা ট্রান্সলেট করতেছি, শুধুমাত্র অনুবাদ করতেছি যত যত যতটুকু জানি। আল্লাহ পাকের রহমত, মানে এটা এটার প্রসঙ্গ আসছে এখন, এই জন্য কালকে আমি এটা কালকে এটা পাইলাম আছে। আল্লাহ পাকের কথা বুঝতে বোঝার জন্য যখন কোরআন মাজিদ উল্টাইলাম উল্টাইলাম কালকে এটা এটা পাইলাম আমি। আমার কথা আমার আমার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে দরকার না, কথা তো আমি বলছি না, কথা এটা আল্লাহ পাক বলছে, এটা কথাটা এটা এটা আল্লাহ বলছে। আল্লাহ বলছে মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহ পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আদৌ তারা মুমিন নয়, মুসলমান নয় তারা। এটা কিভাবে বোঝা যায়? কেন তারা মুমিন না? তাদের কথা আর কর্মের দ্বারা তারা মুসল মুমিন মুসলমান নয়, তারা মুসলমান নয়, তারা মুসলমান লেফাজদারি মানব শয়তান, তারা মুনাফিক নাস্তিক, তারা তাদের ইমান চলে, কথা কর্ম দ্বারা তাদের ইমান চলে গেছে, তারা জানে না এটা, তারা এটা জানে না। ওটা আল্লাহ এখানে বলছেন প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে ধোকা দেয় না, অথচ তারা তা উপলব্ধি করতে পারে না। তারা মনে করে আমরা মুসলমান লেফাজ ধরে আমরা মানুষের আবেগকে পুঁজি করে নির্বাচিত হয়ে যাব আমরা, তারা মনে মানে এটা মনে করতেছে না, মানে এটা এটা আল্লাহ পাকের কথার অর্থ হইলো এটাই, মানে তারা মনে আমরা মানুষকে ইসলামিক আবেগটাকে পুঁজি করে আমরা নির্বাচিত হয়ে যাব আমরা, যেহেতু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান ঘরে জন্ম নেওয়া আদম সন্তান, তারা মানে মানুষকে ধোকা দিতেছে, তারা মনে করতেছে তারা মানুষকে ধোকা দিতেছে মুসল ইসলাম মুসলমানের লেফাজ ধরে, কিন্তু আসলে তারা মানুষকে ধোকা দিতেছে না, আল্লাহ পাককে আল্লাহ পাককে ধোকা দিতেছে না। আল্লাহ পাককে ধোকা দেওয়া তো কখনোই সম্ভব না, শয়তানের পক্ষে সম্ভব না। তারা নিজেদেরকে ধোকা দিতেছে, মিথ্যাচার করে, মুনাফিকি নাস্তিকি করে, ইমানহারা হয়ে। কেন নিজেদেরকে ধোকা দিতেছে? তারা নিজে ইমানহারা হয়ে মুনাফিকি করলে আল্লাহ আল্লাহ শরিয়ায় না মানলে, যে মা বলতেছে আমরা শরিয়া মানি না, যারা বলতেছে তাদের তো ইমান নাই, অর্থাৎ তারা নিজেদের উপর জাহান্নাম ওয়াজিব করে, তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এটা তারা জানে না। কেন জানে? তারা এটা অপরাধ স্বীকার করে না তারা এখানে। এই জন্য আল্লাহ এখানে বলছে তারা নিজেদেরকে ধোকা দিচ্ছে, অথচ তারা ভাবতেছে তারা আল্লাহকে এবং মানুষকে ধোকা দিচ্ছে, মুমিনদেরকে ধোকা দিচ্ছে, কিন্তু আসলে মূলত তারা নিজেদেরকে ধোকা দিতেছে। কেন নিজেদেরকে ধোকা দিতেছে বলছে আল্লাহ এখানে? কারণ তারা নিজেদের উপর জাহান্নাম ওয়াজিব করে নিয়েছে, তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। যদি তারা তওবা মৃত্যুর পূর্বে যদি তওবা না করতে পারে তাহলে তাদের উপর জাহান্নাম ওয়াজিব ডাইরেক্ট।
তারা জাহান্নামে যাবেই যাবে। এই জন্য আল্লাহ পাক বলছে এখানে তারা তারা মনে করতেছে তারা আল্লাহকে এবং মুমিনদেরকে ধোঁকা দিতেছে, কিন্তু আসলে তারা নিজেদেরকে ধোঁকা দিতেছে, প্রকৃতপক্ষে তারা নিজেদেরকে ধোঁকা দিতেছে। আশা করি কথাগুলা বুঝাতে পেরেছি আমি, বুঝার চেষ্টা করবেন। আপনারা ফটো দেখুন না, সূরা বাকারা আয়াত সাত থেকে নয় নাম্বার ফটো দেখুন। অর্থ শুধু অর্থ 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 তো তাফসীর সব বাংলা অনুবাদ সব কোরআন তো অ্যাভেলেবেল আছে, কোরআন মাজিদ শুধু বাংলা অনুবাদ পড়তে হবে, এটা তাফসীর তাকে বুঝতে হবে ভাই। তো আমাকে আল্লাহ পাক এটা তা তাফসীর এটা তাহকিক বুঝার এলেম দিয়েছে, এই জন্য আমি বলতে পারতেছি। এটা এখানে আমার অহংকারের কিছু না, বাহাদুরের কিছু না, আল্লাহর কসম করে বলতেছি এটা। আর কালকে আমি সময় যখন প্রসঙ্গ দেখুন, এটা কথাটার প্রসঙ্গ, কথাটা বলার প্রসঙ্গ আসছে এখন, বাস্তবতা আসছে এখন বাংলাদেশের সময়ের পরিপ্রেক্ষিতে এখন বলার প্রয়োজন। এখন আল্লাহ পাক এটা আমার চোখে দিয়েছে, এটা আমার সামনে এনে এনে দিয়ে দিয়েছে এটা। যে কথাটা এই কথাটা আজ থেকে যদি দুই এক পনেরো দিন একশো দশ দিন পনেরো দিন আগে বললে বলতো কেউ বুঝতে পারতো না, এখন এখন বলার কারণে মানুষ সহজে বুঝতে পারতেছে আসলে এটা কি বলছে আল্লাহ পাক এখানে, প্র্যাকটিক্যাল বুঝতে পারতেছে এখন মানুষ। এই কথাটাকে আল্লাহ পাক কখন বলছে কথাগুলা? পনেরোশো বছর আগে প্রায়, অর্থাৎ কেয়ামতের নিকটবর্তী এরকম মানুষ আসবে, এই ধরনের মানে আলামতগুলা কেয়ামতের আলামত এগুলো এগুলা মনে করেন আজ থেকে হাজার বছর আগে এই ধরনের মানুষ ছিল না, যারা একশো দুশো বছর আগে এরকম মানুষ ছিল না, এখন কেন এরকম মানুষ হইতেছে, সংখ্যা বাড়তেছে দিন দিন, এগুলো কেয়ামতের আলামত। মুনাফিকের সংখ্যা মুনাফিকের সংখ্যা বাড়তে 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 যখন হাজারে কিংবা লাখে একজন মুমিন মুসলমান মুসলমান পাওয়া যাবে, তখন হয়ে যাবে কেয়ামত। তা তার মানে এটার অর্থ হলো মুনাফিক বাড়তেই থাকবে, মুনাফিক সংখ্যা এট the moment পৃথিবীতে শতকরা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে নিরানব্বই পার্সেন্ট মুনাফিক, মিয়াফিল তেসা তেসাইন মুনাফিক। আল্লাহ পাক বলছে ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম, নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। ওটা কোরআন আয়াত, ওটা আল্লাহ পাক বলছে, এগুলো আল্লাহ পাক বলছে। আল্লাহ পাক যা বলছে তা অবশ্যই সত্য, এখানে যে সন্দেহ করবে তার ঈমান চলে যাবে। কথা আমি বলতেছি না, কথাগুলো আল্লাহ পাকের, আমি শুধু বাংলা ট্রান্সলেট করে বলতেছি, তর্জমা করতেছি, তাফসির করে যতটুকু আল্লাহ পাক এলেম দেয় হেকমা দেয় তাফসির করে বলা করার চেষ্টা করতেছি আমি এতটুকু এখানে। তো আমরা যেহেতু মুসলমান ঘরে জন্ম নেওয়া আদম সন্তান বাংলাদেশের নব্বই পার্সেন্ট, তাহলে আমাদের কি করা উচিত? গত চল্লিশ বছর পর্যন্ত তো কত সরকার আসে গেছে, সবাই কোনো সরকার বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করে নাই, শরিয়া আইন প্রতিষ্ঠা করে নাই, কথা শরিয়া শরিয়া আইনের কথা বলে নাই, চুরি ডাকাতি হত্যা ধর্ষণ এগুলো মূল থেকে, দুর্নীতি চাঁদাবাজি সিন্ডিকেট এগুলো জড় থেকে মূল থেকে কিভাবে নির্মূল হবে এরকম কোনো কথা বলে নাই, পদক্ষেপ নেয় নাই।
এই জন্য আমাদের কি করা উচিত? যারা স্বাধীনের পর থেকে নিজে নিজের পকেটের টাকা খরচ করে, নিজের খেয়ে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, গরিব মিসকিনের জন্য, অসহায় অসহায় দুস্থদের সহযোগিতা করার জন্য কাজ করে যাইতেছে স্বাধীনের পর থেকে, তাদেরকে আমাদের একবার ক্ষমতা আনা উচিত। অবশ্যই অবশ্যই আমাদের দেখা, আমাদের উপর এটা ওয়াজিব, তাদেরকে একবার ক্ষমতা এনে দেখা তাদের কথার কর্মের সাথে মিল আছে কিনা। ক্ষমতা আসলে, ক্ষমতা পাইলে তারা কি যেগুলো বলে আসছে স্বাধীনের পর থেকে এগুলো করবে কিনা দেখা উচিত অবশ্যই আমাদের বাঙালি অ্যাজ এ মুসলমান। নাহলে আর কিছু করার নাই, আফসোস করার কিছু করার নাই। বাংলা।